তো নমস্কার বন্ধুরা, আপনারা যারা আগের ভিডিওগুলো দেখেছেন তো আপনারা দেখেই থাকবেন যে আমি সাধারণত ব্যাঙ্গালোরে আছি আর সাধারণ মানুষকে হেল্প করার একটা যে প্রকল্প নিয়েছি, তো তাতে আপনাদের কিন্তু অনেকটাই সাপোর্ট পাচ্ছি, অনেকটাই ভালোবাসা পাচ্ছি। আমার ভিডিও কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি এতটাই খারাপ, তবুও আপনারা যে আমাকে সাপোর্ট করছেন আমি খুব খুশি এবং খুব আমি নিজেকে হ্যাপি ফিল করছি এই সময়। তো দেখুন, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো যে orthopedic এর ডক্টরের জন্য কম কম খরচে চিকিৎসার জন্য আমাকে অনেকেই প্রশ্ন করেছেন। তো orthopedic এর জন্য ব্যাঙ্গালোরে কিন্তু Sanjay Gandhi Hospital আছে। সঞ্জয় গান্ধী হসপিটালে কিন্তু কম খরচে ভালো চিকিৎসা হয় এবং অপারেশন, যে কোনো orthopedic সম্পর্কিত অপারেশন বা যে কোনো মানে হাড়ের সমস্যার জন্য কিন্তু বেস্ট আমার হিসাবে। তো আপনাদেরকে আমি এর কীভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, কীভাবে ওখানে যাবেন, এ বিষয়ে আমি বিস্তারিত তথ্য আমি নেক্সট একটা ভিডিওতে আমি আলোচনা করে দেবো। তো আপনাদের আপনারা যদি কেউ হাড়ের সমস্যায় ভুগছেন, orthopedic সমস্যায় ভুগছেন, তাহলে পরে কিন্তু আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি সঠিক ইনফরমেশান এখান থেকে দিয়ে দেবো। তার একটা কথা বলি বন্ধুরা, আমার ভিডিও কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি এতটাই খারাপ, তা সত্ত্বেও আপনারা আমাকে যথেষ্ট সাপোর্ট করছেন, আমার সত্যিই খুব ভালো লাগছে। আর আমি চাইলে দেখুন, আমি এখন ওভার টাইমে কাজ করছি, রাত্রে নাইট ডিউটি করার পর দিনেও ডিউটি করছি, যাতে আমি আমার যে পরিকল্পনাটা নিয়েছি সেটা যেন আমি সাকসেস করতে পারি। তো যে কারণে আপনাদের সাপোর্ট তো অবশ্যই আমার দরকার, তো অবশ্যই যথেষ্ট সাপোর্ট করছেন আপনারা। আর ভিডিও কোয়ালিটির দিকে আমি অতটা ধ্যান দিই না, কারণ দেখুন আমি যদি চাই তো আমি হয়তো পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা ফোন নেক্সট মাসের মধ্যে আমি কিনে সেটা দিয়ে একটা ভালো ভিডিও কোয়ালিটি দিতে পারি, বা একটা ভালো মাইক কিনে ভালো সাউন্ড কোয়ালিটি দিতে পারি। তোমার ভিডিও কোয়ালিটি বা আপনার সাউন্ডের দিকে আমি ধ্যান দিই না, আমার কোয়ান্টিটি দরকার। আমার কোয়ালিটি যতই খারাপ হোক, কিন্তু আমি যে প্রকল্পটা নিয়েছি, আমার যে মাইন্ডে আমি ধারণাটা করেছি সেটা আমার খুবই স্বচ্ছ এবং খুবই আমি জানি সেটাতে আমি সাকসেস হবই, যদি আপনারা এইভাবে আমাকে ভালোবাসা এবং আশীর্বাদ দেন তাহলে। তো দেখুন, আমি চেষ্টা করছি যে অক্টোবর মাসের মধ্যেই কি অক্টোবর মাসের শেষের দিকে আমার যে পরিকল্পনাটা আমি করেছি সেটা আমি সাকসেস করব। যারা ব্যাঙ্গালোরে চিকিৎসা করাতে আসবেন আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো আমি চেষ্টা করছি যে নেক্সট মাসের যে অক্টোবর মাসের শেষের দিকে যারা চিকিৎসা করাতে আসবেন ব্যাঙ্গালোরে, তাদেরকে আমি থাকার ব্যবস্থা এবং যাওয়া আসার ব্যবস্থাটা করে দেবো। তো যারা মানে আর্থিক দিক থেকে স্বাবলম্বী তারা নিজে থেকে যাওয়া আসা করবেন, থাকার ব্যবস্থা আমি বলে দেবো, সেখানে আপনি বাইরে ভাড়া দিয়ে থেকে যেতে পারেন। আর যারা পারছেন না, যদি আপনি ভিডিওটা দেখছেন তো সেই সমস্ত মানুষের কাছে পৌঁছে দেন যারা চিকিৎসার অভাবে মানে খুবই মানে চিকিৎসার টাকা পয়সার জন্য চিকিৎসা করাতে আসতে পারছেন না, তো সেই সব মানুষের কাছে আমার ভিডিওটা পৌঁছে দিন। তো আমার সঙ্গে যোগাযোগ করিয়ে দেন, আমি যথারীতি তাদের সঙ্গে কথা বলবো এবং আমি হেল্প করবো তাদেরকে যে যেন এখানে এসে চিকিৎসাটা করাই বা কিছু। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা করছেন, অনেকে লাইক দিচ্ছেন, আমার খুবই খুশি এতে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।